গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে হচ্ছে রথযাত্রা, জগন্নাথ বলরাম সুভদ্রা আজকে বাড়িতে, তাই পুজো। সব কিছু একদম গুছিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। দেখো খুব সুন্দর করে আমার ছেলে সাজিয়েছে প্রত্যেককে, গোপাল থেকে আরম্ভ করে জগন্নাথ বলরাম সুভদ্রা সব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আজকে তো ছেলের রথ বেড়াবে, প্রত্যেক বাড়ি আমি আজকের দিনটাতে আমি রথযাত্রায় পুজো দিই বাড়িতে। ঠাকুরমশাইও চলে এসেছেন, পুজো শুরু করে
তাহলে আমি ধরিয়ে আনছি, তারা
না না আমি দিচ্ছি, দাঁড়াও, তাহলে বের করে দিই।
দিয়েছে।
ঠাকুরমশাই
এদিকে আমার ছেলেও বসে পড়েছে।
চ বাবু,
এটা নিয়ে যাও তো, একটু ধুয়ে দাও।
দুটোই
না না একটা লাগবে।
তাহলে ইয়েটা
আমার এখনও রথটা সাজানো হয়নি,
এনে এটা ঠাকুরের ওইদিকে রাখ।
পুজোটা শেষ হয়ে যাবে দিয়ে রথটা সাজাবো।
হুম হুম মুটুকটা এনেছি, বাকিগুলো আমি বানিয়েছি।
আর এদিকে আমার শাশুড়িও বসে আছেন, এ দেখো এখানে মামুনিও পুষ্পাঞ্জলি দেবেন, আমার মাসি ওখানে বসে আছে।
নমো ব্রহ্মণদেবায় নমো ব্রহ্মিতায় জগদ্গীতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমো সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধু
আমি ওই দিকটায় চলে গেছি। একটা ঘরের মধ্যে মানে যেহেতু ঠাকুর ঘর একটা আলাদা হলে খুব ভালো হয়, তো আমাদের ওপরে ছোটো ঘরটাতে ঠাকুর আগে থাকতো, ওখানেই পুজো হতো।
ওম নারায়ণ ওম ভূর্ভুবঃ বর্ণং ভর্গস্য ওম গোপালায় নমঃ।
তো অসুবিধার জন্য নিচে নামিয়ে নিয়ে এসেছি, তো একটু অসুবিধাই হয় পুজোতে। পুজোর দিন একটু জায়গাটা ছোট হয়ে যায়, যেহেতু ঠাকুরের নৈবেদ্যটা থাকে সামনে, অনেকটাই জায়গা লাগে, যার কারণে একটু অসুবিধা হয়ে যায়।
ওম তুমি তুমি তো নাও, তুমি জটং সমাযুক্তং অর্ধেন্দু শ্রীখতরং এষ সচন্দন গন্ধ পুষ্প
তিনবার বললেন যে হ্যাঁ।
হ্যাঁ ভূর্ভুবস্ত তস্ত ঋতু বর্গদেবস্য দেবৈ দেন প্রসুদ্ধা ওং এষ সচন্দন গন্ধ পুষ্প পঞ্চদেবতায় নমঃ। জটাজুটং সমাযুক্তং অর্ধেন্দু শিখতরং এষ সচন্দন গন্ধ পুষ্প ওম সাং লক্ষ্মীনারায়ণ।
দিলেন, তিনবার গেল,
আস্তে
দিয়েছেন।
দেবো।
মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে কালিকাং গৌরী নারায়ণ নমস্তুতে।
পুষ্পাঞ্জলি হয়ে যাবে, দিয়ে আরতি করবেন। আরতি হয়ে গেলে মোটামুটি পুজো শেষ হয়ে যায়।
সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতি সনাতনী গুণত্রয় গুণময়ী নারায়ণ নমস্তুতে।
আজ তো পুরীতে বিশাল ব্যাপার, আজকে একবার যাওয়ার আমার ইচ্ছা আছে রথে, এখন না জানি না, তো এমনি একটা ইচ্ছা হয়েছিল অনেক বছর আগে যে রথে একবার গিয়ে দেখব, রথটাকে দেখব, মেন চোখের দেখা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপাল রাধা জয় জগন্নাথ দেব। ঠাকুরকে একটা ডাকুন, যে কোনো একটা নাম করে ডাকুন, একটা বেলপাতা হয়।
পুরীর জগন্নাথকে তো দেখেছি, পুরী গিয়েছি, আবারও যাব, বারবার যাব, একবার না। তো রথে একবার যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আবার ওই দিকে গেলে আবার এইদিকে আমার ঘরে পুজো বন্ধ থাকবে, রথ বেরোবে না, তখন একটা মনটা খারাপ হবে, জানি না কি করব।
ওইটা প্রদীপ আছে ওখানে।
নে ধরি, ধরা ধরা ধরা,
তো এবার হোক আরতি হবে, এবার আরতিটা হয়ে যাবে।
না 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 না
ওই করবে, ওই সব করছে, সব সব ধরে যাবে, ফটাফট ধরা।
হয়ে গেছে। কই কই?
সরিয়ে
এদিকে।
এই দেখুন, একটু ইয়ে করে দিন, এই তিলক দিয়ে দিন একটু।
হ্যাঁ,
এ লালি আমি গ্যাস মুছে দিয়েছি ওই ওইটা দিয়ে।
আমি করে দিয়েছিলাম, আমি ওটা দিয়ে আমি করলাম।
আমি ভাই ইয়ে ভাতের ইটা দিয়ে দিয়েছি, দেখায় হাত দিইনি এখন। বাপরে কি গরম, গরম এই বর্ষাকালটা তো তাই, একটু করে বৃষ্টি হবে আর গরম গরম।
ভ্যাপসানি। এই দেখুন, একটু দিয়ে দিয়ে দিন, ওই লাল একটু চন্দন এনেছে।
ওতে না, ওতে না, এতে দেন, এখানে দেন।
ফ্যান ছাড়া একটু থাকা যাবে না।
হ্যাঁ,
দেখি বাবু তোমাকে দেখি।
এটা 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 ইয়ে, এটা দিন, চন্দনটা দেন।
হুম,
আমি কারেন্ট চলে গিয়েছে নাকি? আমি কারেন্ট চলে গেল, বলছে না আমি বন্ধ। আমি বাপরে এত গরম হয়ে তোমাকে ঠান্ডা লাগছে নাকি, তুমি বন্ধ করে দিচ্ছ?
ভিডিও করে নেন, নিজে ভিডিও করে নেন।
এখানটা বসি।
এখানে হাওয়া পাবেন না, এখানে হাওয়া নাই।
ঠিক আছে।
দাঁড়ান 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 দাঁড়ান,
আমি ওই জন্য এগারোটা শুনে আর রান্না বসালাম না, আমি দেখলাম।
গল্পটা বেশ ভালোই হচ্ছিল, গল্প আমরা সবাই মিলেই করছিলাম, প্রসাদও খেয়ে নিয়েছি, শাশুড়ি মাও চলে গেছেন। আর এইদিকে আমি রথটা নিয়ে বসে পড়েছি রথটা সাজাতে। আজকে রান্নাবান্না সেরকম কিছুই করিনি, আজকে কাউন করেছি আর দুটো আলু ভাজা করেছিলাম, কারণ আজকে আর কেউ ভাত আমাদের খাবে না। তো প্রেশারে ওইটাই সিটি দিয়ে নিয়েছি, এখনও কিছু করিনি। রথটা আগে সাজিয়ে দিই, রথটা না সাজাতে পারলে না এটা মানে টেনশন কাজ করবে, আমি ঠিক করে কাজ করতে পারবো না। প্রায় আড়াইটা বাজে এখন, আর এদিকেও এইটা তৈরি করছিল। রথ তো একদম তৈরি, প্রত্যেককে এবার একে একে বসিয়ে দেওয়া হবে। আর এইদিকে আমিও রেডি হয়ে গিয়েছি। আমি গোপালদেরকে এবছর নিয়ে বেরোবো না রাস্তায়, ঘরের মধ্যেই গোপালদেরকে রথে তুলবো আর দড়ি ধরে রথটাকে টানবো, এটাই এবছর ভেবে রেখেছি। রাস্তায় বের করব না, রাস্তায় বের করলে অনেক নিয়ম আছে, সে সমস্ত করতে হয়, যার কারণে রাস্তায় আর নামাবো না ঠাকুরকে। গোপালকে একদম জল মিষ্টি খেতে দিয়েই আমি রথ নিয়ে রাস্তায় যাব রথ টানতে। এই যে গোপালকে বসিয়ে দিয়েছি, প্রত্যেক গোপালকে বসিয়ে দিয়েছি, প্রত্যেকজনকে। আর এদিকে এইভাবে পুরো রেডি করে নিয়েছি, কারণ রথটা তো টানলে নড়বে, যার কারণে সুতো দিয়ে হালকা করে একটু বেঁধে দিয়েছি যাতে ঠাকুর না পড়ে যায়। খুব জোরে দিইনি, হালকা করে একটু জাস্ট যাতে নড়াচড়া করলে যেন না পড়ে যায়, যার কারণে একটু ওই ব্যবস্থা প্রত্যেকবারই করে দিই এরকমভাবে। এই দেখো ছেলে এখন জগন্নাথ দেবের রথে একটু হাওয়া করছে, জগন্নাথ বলরাম সুভদ্রা, আর
ভিডিওটা আস্তে আস্তে কর, যেখানে করছিস বারবার বলেছি আস্তে আস্তে করতে।
যেতেই পারবে না।
এদিকে গোপাল ঠাকুরকে মোবাইলটা যখন আমি ধরেছিলাম উল্টো করে ধরে নিয়েছি, যার কারণে ভিডিওটা লম্বা হয়ে গেছে।
এখনো তো রেডি হয়নি।
তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। সকাল থেকেই মানে এতটাই মানে কি বলবো, এতটাই মানে চাপ ছিল, কাজের একটা প্রেশার ছিল, আর মানে কিছু ভালো লাগছে না, যার কারণে আমি এটা এইভাবে হয়ে গেছে বুঝতে পারিনি।
বাবা ছাড়া
এই যে রথ টানা হচ্ছে, বাইরে নিয়ে যাব বারান্দায়, আপাতত ঘরে একটু টানলাম। রথ এই যে বেরিয়ে গেছে, দেখো তোমরা কীরকম সাজানো হয়েছে, তোমাদের কেমন লাগছে এই রথ সাজানোটা।
না না, ওর যা ছেলে যে আমায় কালকে করে
ভালো লাগলে একটা অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো এবার যাওয়া যাক। আমার শাশুড়ি মায়ের তো প্রণাম হয়ে গেছে,
ধরো দড়ি টানো।
রথ টানা হয়ে গেছে, আবার বড় জিপও বের করে দিয়েছে। আমার শাশুড়ি মা একটু এরকমই। আমার শ্বশুরমশাই এসেছেন রথ দেখতে। আর এই যে পাড়ার জেঠি, জেঠির নাতি, এইটা হচ্ছে একটা মস্তান আমাদের পাড়ার। চলে এসেছি অনেকটাই দূর পাড়া থেকে বেরিয়ে চলে যাব মেন রাস্তায়। কাকিমারা প্রত্যেকবারই রথ টানে, তাই ডাকছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ছেলের রথ টানবো।
আমি তো বললাম সবই খুলে যাবে।
রথটা কেমন সাজানো হয়েছে বলো একবার তোমরা। খুব মানে বেশি যে সব অনেক কিছু দিয়ে সাজিয়েছি তা নয়,
কাকিমা যাবা না রথে? রথ আসবে।
তবে যেটুকুনি সাজিয়েছি আশা করি তোমাদের ভালো লাগবে। এই রথ টানতে চলে যাব একদম দিদির বাড়ি। ওখানে জেঠি আছে, জেঠি রথ দেখবে। জেঠি তো আসতে পারে না, আমিই যাই জেঠির বাড়িতে।
না না,
দিদির বাড়ি আছে ওখানে, একসঙ্গেই হয়ে যায়। চলো তবে যাওয়া যাক। এই রথ নিয়ে চলে এসেছি, মেন রাস্তার দিকেই চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা পুশ করে দাও।
এই দেখো, আজকের দিনে যদি একটু রাস্তাঘাট পরিষ্কার রাখে তাহলে খুব ভালো হয়, কিন্তু তা তো রাখবে না।
দাঁড়াও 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 দাঁড়াও।
চলো, আমরা না ভুল করে ঘন্টাটা নিয়েছি, কাঁসর নিতে হতো, কিন্তু ঘন্টাটা আমি বলি নিতে যে একটা হাত তালে হয়, আর কাঁসর তো, আর রাস্তা যেহেতু মেন রাস্তায় যাব, আর একটু তো ওকে ধরতেও হবে, একা তো ছেড়ে যেতে পারি না, যার কারণে একটু সুবিধা হয়।
আগের বারে এইখানে ঠাকুর পড়ে
দিদির বাড়ি চলে এসেছি, একটু বসবো, রথ দেখবে এখানে সবাই, এখানে অনেকেই আছে রথ বের করে, আমার দাদার ছেলেও রথ বের করে।
আয়, ফেলে দাও একটু।
দাঁড়াও দিদা, ফেলে দিচ্ছে পুরো।
চলে যাচ্ছি বাড়ির দিকে, দিয়ে যাব। ইস্কনের রথ আসবে, আমাদের ভৈরবতলায় থাকে মাসির বাড়ি, তো সেই রথ দেখতে যাব, সেই দড়ি টানতে হবে, তাই তাড়াহুড়ো করে এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ রথ সন্ধ্যা হতে হতে ঢুকে যায়।
রথ বেঁকে যাচ্ছে, রথ বেঁকে যাচ্ছে। আমি কালকে তো নিয়ে গেছিলাম। না না, এটা দিয়ে গেছি। ওই যে ওরা ইয়ে করলো, মৌরা।
তোমার স্কোয়ার ফিল্ড থেকে ওখান থেকে আসে, টেক্সটাইল মোড় থেকে। তো জায়গার ব্যাপার আছে, রাস্তায় জায়গাটা তো পাবো না, নাহলে দাঁড়াতে, যার কারণে খুব তাড়াতাড়ি করেই এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ছেলের ভালোই টাকা ওঠে, আমি, ওর বাবা, ওর দিদা সবাই মিলেই, ওর মানা মানে মাসি, মাসিকে মানা বলে, দাদারা সবাই মিলে টাকা দেয়। ওর বাবা তো ফার্স্ট শুরু করে, তো সেই টাকা ও জমিয়ে জমিয়ে রেখে দেয়। ও বলে কিছু একটা ঠাকুরের জন্যে কিছু একটা কিনবো, তো সে টাকা রাখা থাকে। যেহেতু ও একাই, তাতে ওই পাঁপড় ভাজা, খিচুড়ি এসব তো খাওয়া হয়, অনেকজন মিলে হলে সেটা খায়, কিন্তু ও তো একাই, যার কারণে ওই সমস্ত কিছু করি না, তো ও টাকাটা রেখে দেয়।
ওই দাঁড়ালে তো রথ টেনে দিই, দাঁড়া। ওখানে দিয়ে খরচা পয়সা টাকা তারা নিয়ে হ্যাঁ।
আর আমি কি করি, ওই টাকা নিয়েই আমি কটা রথ যখন দেখতে পাই রাস্তায়, দেখো এখন যেমন আমি ওই টাকা দিয়ে আমি রথে, ওর টাকা দিয়েই আমি রথে দিয়ে দিই, ও মানে ওইখানেও দিলাম।
তিনটে রথ
প্রত্যেকবারই টাকা আমি নিয়ে বেরোতে ভুলে যাই, এত তাড়াহুড়ো করে মা বেরো মা বেরো করে, এক্ষুনি বেরিয়ে চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, তো যার কারণে টাকার পার্সটা নিতে ভুলে যাই।
একটা পাঁচ টাকা দাও, তুমি তাহলে নাও। তুই টানবি, তুই টেনে দে, এনে। ওই যে ও পাঁচ টাকা দিচ্ছে, দাঁড়া এনে ও রথে, এটা তুমি নিয়ে নাও, কিন্তু রথে টেনে আগে যা,
কিন্তু হ্যাঁ, তোমরা হয়তো বলবে ফোন নিতে তো ভুলে যাও না, আমি হ্যাঁ ফোনটা তো নিতে কেউই ভুলে না। তো যাই হোক, এটা কিছু মাইন্ড করলে হবে না, তো টাকা সত্যিই ভুল হয়ে যায়, কিন্তু ফোনটা ভুল হয়ে যাবে না, এটা ঠিকই।
টেনে আগে আমি নম করে নেবো।
তো বাড়ির দিকে চলে এসেছি, যাব। তো নেক্সট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব তোমার ইস্কনের যে জগন্নাথ, সেই রথ আসবে, সেই রথ তোমাদের সঙ্গে শেয়ার করব।
নম করেছিস? আস্তে আস্তে এনে এনে দাও, টানো,
সেখানে ছাপ্পান্ন ভোগের ব্যবস্থাও হয়, ছাপ্পান্ন ভোগও খায়া খাওয়া হয়, সেখানেও তোমাদের সবটাই তোমাদেরকে দেখাবো।
দাও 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 দাও
তো এই ভিডিওতে হবে না, অনেকটাই লং ভিডিও হয়ে যাবে, নেক্সট পরের ভিডিওতে থাকছে।
দাও, ওকে দাও, ওকে দাও, দড়িটা দিয়ে দাও, ওইটা টেনে নাও।
তো তোমরা দেখো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।